আসসালামু আলাইকুম সবাইকে, পদার্থবিজ্ঞান ১ নন মেজর সাজেশনে স্বাগতম। আজকে আমরা পদার্থবিজ্ঞান ১ নন মেজর যে বিষয়টা আছে এটার আমরা সাজেশন দিব, শর্ট সাজেশন। আশা করি আপনারা সাজেশনটা ফলো করলে খুব ভালো একটা মার্কস পাবেন, এই 60 থেকে 70% কমন পাবেন আশা করি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা হচ্ছে দেখি স্টোকসের উপপাদ্য বিবৃত প্রমাণ করো। এটা 2010 সালে, 18 সালে, 22 সালে আসছে। এটা হচ্ছে এবার আসার সম্ভাবনা আছে, 95% দিছি আমরা, তো এটা করে নেবেন। এরপর হচ্ছে গ্রিনের উপপাদ্য বিবৃত প্রমাণ করো। এটা 2012 সাল, 14 সাল, 20 সালে আসছে। এটা হচ্ছে এবার সবচেয়ে বেশি আসার সম্ভাবনা এই তিনটে উপপাদ্য থেকে। তো আপনারা গ্রিনের উপপাদ্যটা সবচেয়ে ভালো করে পড়বেন, এটা 98% ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট, প্রমাণ করো যে nabla square into 1/r equal 0। এটা অনেকবার বোর্ডে আসছে, 11, 13, 15, 18, 20। তো এটা 95% ইম্পর্টেন্ট, এটা করবেন। এরপরে হচ্ছে এই যে 16 নম্বর সমস্যাটা দেখেন, এটা 12 সালে আসছে, 19 সালে আসছে, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট। আপনার হাতে সময় থাকলে এটা অবশ্যই করবেন। এরপরে এই অঙ্কটাও ভেক্টরটি সলিনয়েডাল, এটা দেখাতে, এই ভেক্টরটা সলিনয়েডাল, এটা দেখাতো। এটা হচ্ছে আপনার 18 সালে আসছে, 20 সালে আসছে, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট। এগুলো করে যাবেন। এই অঙ্কটা না আসলেও এই টাইপের অঙ্ক যদি আসে তো দিয়ে দিতে পারবেন। এরপর আমরা এবার দেখব দ্বিতীয় অধ্যায়ের সরল দোলকের ক্ষেত্রে শক্তির সংরক্ষণ সূত্রটি প্রমাণ করো। এটা 11 আর 15 সালে আসছে, মোটামুটি ইম্পর্টেন্ট আছে, দেখে যাবেন। এরপরে এখানে দুইটা কোশ্চেন আছে দেখেন, দুইটাই ইম্পর্টেন্ট। উপরটা 90%, উপরটা হচ্ছে কি সংরক্ষণশীল ও অসংরক্ষণশীল বলের মধ্যে পার্থক্য করো। এটা অনেকবার আসছে, 10, 13, 16, 18, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা মাস্ট পড়বেন। নিচেরটাও পড়বেন। নিচেরটা হচ্ছে পরিবর্তনশীল বলের ক্ষেত্রে কাজ শক্তি উপপাদ্য প্রমাণ করো বা ব্যাখ্যা করো। তো এটা 17, 20, 22 আসছে, এটাও ইম্পর্টেন্ট আছে, এই দুইটাই পড়বেন, এগুলো বাদ দিবেন না। এরপর হচ্ছে একটি স্প্রিং দ্বারা সম্পাদিত কাজের রাশিমালা নির্ণয় করো, 10 আর 18 সালে আসছে, কিছুটা মানে ইম্পর্টেন্ট আছে মোটামুটি, সময় থাকলে দেখে নেবেন। এরপরে গাণিতিক সমস্যাবলী থেকে আমরা এই যে এটা, একটি পাম্প 40 মিটার গভীরে একটি কূপ থেকে প্রতি মিনিটে 150 কেজি পানি তুলতে পারে, পাম্পটির অশ্বক্ষমতা কত? আমরা আসলে গাণিতিক সমস্যাগুলি দেখাবো না, যা সেটা দেখাইছি, এরকম টাইপেরও আসতে পারে অন্যান্য অধ্যায়ের ক্ষেত্রে। আপনারা দেখবেন যে কত সালে আসছে বোর্ডে, যেগুলো বেশিবার আসছে ওইগুলো একটু প্র্যাকটিস করে যাবেন, তো আশা করি কমন পেয়ে যাবেন। তো এটা করবেন। এরপর আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র বিবৃত এবং প্রতিষ্ঠা করো। মোটামুটি ভালো ইম্পর্টেন্ট আছে, এটা করবেন। আরও একটা ভালো ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে প্রমাণ করো যে torque tau equal to I d omega by dt, এটা প্রমাণ করতে হবে, এটাও ইম্পর্টেন্ট আছে, এটা করবেন।
এরপর আবার হচ্ছে দেখাও যে কোনো কণার কৌণিক ভরবেগের পরিবর্তনের হার উহার উপর ক্রিয়াশীল টর্কের সমান, অথবা এটা কৌণিক ভরবেগ ও টর্কের মধ্যকার সম্পর্ক স্থাপন করে, এভাবেও আসতে পারে। এটাও মোটামুটি ইম্পর্টেন্ট আছে, এটাও করবেন। এরপর আমরা চলে আসছি মহাকর্ষ অধ্যায় থেকে। মহাকর্ষ অধ্যায় থেকে এই প্রশ্নটা, মহাকর্ষীয় ক্ষেত্রে প্রাবল্য ও মহাকর্ষীয় বিভবের মধ্যে সম্পর্ক স্থাপন করো। মোটামুটি ছোটই আছে, এটা হচ্ছে 10, 12, 18, 22 সালে আসছে। এটা অনেক ইম্পর্টেন্ট, এটা আমরা 90% ইম্পর্টেন্ট দিচ্ছি, এটা করবেন। এরপর আরেকটা প্রশ্ন, মুক্তিবেগ কাকে বলে? পৃথিবী পৃষ্ঠ থেকে কোনো বস্তুর মুক্তিবেগের একটি রাশি নির্ণয় করো। এটা অনেকবার আসছে, এটা 96% ইম্পর্টেন্ট, এটা মাস্ট করবেন। এরপর যাদের সময় আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তো এটা একটু বড় টাইপের, যাদের সময় আছে এটা করে নেবেন। মহাকর্ষীয় বিভব কি? একটি পাতলা সুষম গোলকীয় গোলকের অক্ষের উপর বহিস্থ কোনো বিন্দুতে মহাকর্ষীয় বিভবের রাশিমালা প্রতিপাদন করো। তো এটা মোটামুটি ইম্পর্টেন্টই, করবেন যাদের সময় আছে, আর যাদের সময় নেই তারা চাইলে স্কিপ করবেন। এরপর মহাকর্ষ অধ্যায় থেকে গাণিতিক সমস্যাবলী, এটা দেখেন, এসব টাইপের মুক্তিবেগের মান নির্ণয় করা, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো আছে। আর কি কয়েকটা অন্য টাইপেরও আছে, এগুলো গাণিতিক সমস্যাগুলো দেখে নেবেন, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, এটা করবেন। এরপর আরেকটা হচ্ছে অঙ্ক দেখা দিচ্ছি, এটা খুব ইম্পর্টেন্ট, এই জন্যই দেখাইতেছি। এই যেটা পৃথিবী পৃষ্ঠে একজন লোকের ওজন 450 নিউটন, চন্দ্রপৃষ্ঠে তার ওজন কত? পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে চন্দ্রের ভর ও ব্যাসার্ধের 81 গুণ ও 4 গুণ। এটা খুব ইম্পর্টেন্ট, এটা মাস্ট করে যাবেন। এরপর আমরা চলে আসছি পঞ্চম অধ্যায়ে। তো এখান থেকে এই যে প্রশ্নটি দেখছেন, প্রয়োজনীয় অনুপাতের মান -1 অপেক্ষা বড় এবং +হাফ অপেক্ষা ছোট, এটা 90% ইম্পর্টেন্ট। এটা এভাবেও আসতে পারে, দেখাও যে এই যে সত্য দেওয়া আছে এভাবেও আসতে পারে। তো 90% আমি যতগুলো পার্সেন্ট দিব ওইগুলো মাস্ট করবেন, বাকিগুলো হচ্ছে এবার আপনি সময় থাকলে বা স্কিপ করে যেতে চাইলে করে যেতে পারেন। কিন্তু আমার সাজেশন হচ্ছে আমি যেগুলো পার্সেন্ট দিছি এগুলো সবার আগে করে ফেলবেন, বাকিগুলোও যেগুলো বেশিবার বোর্ডে আসছে ওইগুলোও করবেন। এরপর আরেকটা প্রশ্ন আছে, এটা 95% ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট, এটা মাস্ট করতেই হবে। যে প্রমাণ করো যে y equal to 2n bracket into 1 plus sigma, যেখানে প্রতীকগুলো প্রচলিত বহন করে, অথবা যে আরেকটা প্রশ্ন টাইপ এভাবে আসতে পারে, তো এটা মাস্ট করে নেবেন সবাই। এরপরের অধ্যায়ে পৃষ্ঠটান ও পৃষ্ঠশক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করো, অনেকবার বোর্ডে আসছে, ভালো ইম্পর্টেন্ট, করে নেবেন। এরপরে এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ, তাহলে পৃষ্ঠটান T equal to 1/2 rho g R bracket S plus R by 3, যেখানে সংকেতগুলো প্রচলিত তথ্য বহন করে, অথবা এই যে পৃষ্ঠটান কি প্রমাণ করো যে এইভাবেও প্রশ্নটা আসতে পারে, দেখে নেন, ইম্পর্টেন্ট আছে, সময় থাকলে করে নেবেন। সৌরনলের মধ্য দিয়ে তরল প্রবাহের ক্ষেত্রে পয়সুলির সমীকরণ প্রতিষ্ঠা করো, এটা 11, 13, 15, 17, 22 সালে আসছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। কিন্তু এটা হচ্ছে দেখা গেছে যে এখানে অনেক বড় করে দেওয়া আছে, তো আপনারা একটু ছোটোখাটো বা শর্ট কোনোখানে যদি একটু সহজভাবে পান তো এইভাবে যদি শিখতে পারেন শিখে নেবেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপরের অধ্যায়ে হচ্ছে অগ্রগামী তরঙ্গের সমীকরণ প্রতিপাদন করো, এটা হচ্ছে বা সাধারণ সমীকরণও বলা যায়, এটাও অনেক ইম্পর্টেন্ট, এটাও করবেন।
এরপর হচ্ছে স্থির তরঙ্গের ক্ষেত্রে সুস্পন্দ বিন্দু ও নিষ্পন্দ বিন্দু সৃষ্টির সত্য প্রতিপাদন করো। এটা দেখেন 2 বছর পর পরে আসতেছে, 11, 13, 15, এরপর 3 বছর 18, এরপর 20। তো এটা এবার আসার সম্ভাবনা অনেক, তো যারা পারবেন করে নেবেন। এটাও আমি পার্সেন্ট দিব, 90%, এটা করে নেন। আর এই অধ্যায় থেকে এইসব অঙ্ক টাইপের অঙ্কগুলো বেশি আসে। একটি আর তরঙ্গের সমীকরণ দেওয়া থাকে, তো এখান থেকে বিস্তার, কম্পাঙ্ক, বেগ, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করে এসব টাইপের প্রশ্নগুলো দেখেন, এই দুটাই এইসব টাইপের প্রশ্ন, এগুলোই বেশি আসে, তো এগুলা পড়ে নেবেন এই টাইপের অঙ্কগুলা। এরপরের অধ্যায়ে সরল দোল গতির ব্যবকলনীয় সমীকরণ প্রতিপাদন করো এবং এর সমাধান বের করো। এটা 11, 13, 16, 19 সালে আসছে, 22 সালেও আসছে। এটা 90% ইম্পর্টেন্ট, এটা মাস্ট করবেন। এরপরের অধ্যায় হচ্ছে অঙ্কটা হাইগেনের নীতি হতে কিভাবে আলোর প্রতিসরণের সূত্র পাওয়া যায় ব্যাখ্যা করো। এটাও ইম্পর্টেন্ট আছে, 10, 12, 17, 20 সালে আসছে, এবার চলে আসতে পারে, করে নেবেন। ব্যতিচার অধ্যায় থেকে বিট ও ব্যতিচারের মধ্যে পার্থক্য লিখো, এটা খতে চলে আসবে আশা করা যায়, এটা শিখে নেবেন। এরপরে আবার নিউটন রিং পরীক্ষার সাহায্যে এক বর্ণী আলোর তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়ের পদ্ধতি বর্ণনা করো, অথবা এটা এভাবেও আসে, নিউটন রিং কি, নিউটন রিং এর সাহায্যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়ের তত্ত্ব প্রতিপাদন করো। এটা 10, 12, 14, 16, 22 সালে আসছে, এবার এটা খুব ইম্পর্টেন্ট, এটা করে নেবেন সবাই। এরপরে আবার খ বিভাগের একটা প্রশ্ন আছে, ফ্রেনেল ও ফ্রনহফার শ্রেণীর অপবর্তনের মধ্যে পার্থক্য লিখো। এটা অনেকবার আসছে, ইম্পর্টেন্ট আছে, দেখে নেবেন। এরপরে অনেক একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা 90% ইম্পর্টেন্ট। 90% বলতে এটা এবার আসবে আশা করি। এটা হচ্ছে 10, 12, 16, 20, 22 সালে আসছে। ব্রুস্টারের সূত্রটি বিবৃতি করো ও চিত্র সহকারে ব্যাখ্যা করো, অথবা এভাবে আসতে পারে ব্রুস্টারের সূত্র বিবৃতি ও ব্যাখ্যা করো। এটা মাস্ট শিখবেন, দেখা যাবে এটা হয়তো পরীক্ষা হলে চলে আসছে। তো এই ছিল আজকে আমাদের সাজেশন। অনেকে বলবেন যে ভাই আপনি অনেকগুলা প্রশ্ন দিয়ে দিয়েছেন, প্রায় সবগুলোই দিয়েছেন। প্রায় সবগুলো দিয়ে নাই, মোটামুটি একটু বেশি দিছি। তবে আমার সাজেশন হচ্ছে সবার আগে আপনি যেগুলাতে পার্সেন্ট দিচ্ছি এগুলো সবার আগে শেষ করবেন। এগুলা যদি শেষ করেন আশা করা যায় এখান থেকে আপনারা পাস মার্ক আনতে পারবেন, যতগুলো পার্সেন্ট দেওয়া আছে। তো সবার আগে পার্সেন্ট এগুলো শেষ করেন, এরপরে সময় থাকলে যেগুলোতে ভালো বেশি স্টার দেওয়া বা যেগুলোতে হচ্ছে বেশিবার বোর্ড আসছে এগুলো শেষ করেন, আশা করা যায় খুব ভালো একটা মার্কস ফার্স্ট ক্লাস নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। নতুন কোনো সাজেশন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।